গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো সকাল সকাল শুরু করলাম চা বিস্কিট দিয়ে। তো হাতে রয়েছে এই বিস্কিট আর সঙ্গে রয়েছে এক গ্লাস চা, চিনি ছাড়া চা। চিনি খাই, চিনি নয় মানে বাতাসা দিয়ে খাই মাঝে মধ্যে। তো তো চা খেয়ে নিই, চা খেয়ে দিয়ে যাব কচুরিপানা আনতে। কচুরিপানা এক বালতি আনতে যাব, কেন মাছের খাবার কালকে কচুরিপানা দেওয়া হয়নি, পরশু দিনও দেওয়া হয়নি, অপরশু দিন দেওয়া হয়েছিল, খেয়ে শেষ করে দিয়েছে। কালকে বাদাম খোল দিয়েছিলাম, বাদাম খোল রোজ দিলে আশা করি গ্যাস হবে তো মাছের জন্য পুকুরে। আর কালকে এত বৃষ্টি হয়েছে, জালটা হালকা একটু কোনো সুতো লুজ হয়ে গেছে, মাঝে একটুখানি জাস্ট নেমে গেছে, ডাউন হয়ে গেছে। তো বাবা গেছে বাজারে, মা রান্না করছে। তো আমি সেই ফাঁকে জালটা ঠিক করে দিয়ে তো চলে যাব কচুরিপানা আনতে। তাড়াতাড়ি করে কচুরিপানাটা নিয়ে আসবো, নিয়ে এসে দিয়ে দেবো পুকুরে। তো মাছ খেতে থাকবে, আর আমরা হালকা করে একটু ব্রেকফাস্ট করে তো মাঠে চলে যাব। মাঠে চলে যাব, আমাদের রোয়ার কাজ শুরু হয়ে গেছে। তো লেবার লাগানো হয়েছিল কিন্তু কমপ্লিট করতে পারেনি, এত ঘাস ছিল সেই কারণে ঘাস বাছতেই টাইম চলে গেছে। তো যাই হোক, এবারে আমরা বাড়িতে বাড়িতে করে বাকিটা কমপ্লিট করে দেবো। মা বলছে আমরা পারছি না, তুই চল একটু গেলে একটু ভালো হয়। তো আজকে আমি যাবো ভাবছি। তো যাই হোক, সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো তার মাঝে আমাদের আমার যে হুইল বড়শিটা রয়েছে সেটা দিয়ে মাছ ধরবো, মাছ মানে আমাদের পুকুরেই মাছ ধরবো আজকে। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি সময় লাগবে না মাছ ধরতে আশা করি। তো ফেলে দেবো মোটামুটি তেলাপিয়া বা মনোপিয়া যে মাছগুলো হয় ওটাকে ধরার টার্গেট রয়েছে আমার। কারণ আমি যে রিসেন্ট যে মাছগুলো ছেড়েছি সেগুলো তো জলের উপরের দিকে আছে, কিন্তু তেলাপিয়া মনোপিয়া ওটা গভীর জলে আছে। তো সেই কারণে আমি একটু বড় সুতো দিয়ে লুজ করে একটু মাঝের দিকে ফেলে দেবো। তো দেখি পড়ে কি না, কী পড়ে না পড়ে সেটা রিয়াকশান তোমাদের সঙ্গে আশা করি তুলে ধরবো। তো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হবে, খুবই ভালো লাগবে আশা করি। তো দেখা হচ্ছে আবার। তো চা বিস্কিটটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, সকাল সকাল চা না খেলে না যেমন করে ঘুম থেকে উঠে ব্রাশ না করলে কেমন অস্বস্তি লাগে, তো সেরকমই ঘুম থেকে উঠে চা না খেলে একটা যেন দিনটা ঠিক গুড হয় না, আর দিনটা যেন কেমন একটা অস্বস্তিকর হয়ে থাকে। একটু চা দাও আর তারপর দিনটা একদম বেটার।
তো যাই হোক, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার। তো ফাইনালি বন্ধুরা কচুরি পানা আমার তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো সাইকেল নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ কচুরি পানা পুরো বালতি ভর্তি হয়ে গেছে। আর দিয়ে এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তো একটু ঝাড় খেতে হবে, এত সময় লাগে এই করে সে করে। আজকে মাঠে যাব বলেছি, কেন মা আবার প্রচুর কষ্ট হচ্ছে আর অনেকটা জায়গা বাকি রয়ে গেছে। আমার কাজ রয়েছে, কিন্তু আর আমার কাজ কখন হবে না হবে জানি না। মাছকে কচুরি পানা পুরো এক বালতি পুরো ঢেলে দেবো, পুরো পুকুর ছড়িয়ে যাবে। দিয়ে এবার মাছ খাবে। আর জালটা যেটা ঝুলে গেছে ওটা ঠিক করে দেবো। তার আগে সবথেকে বড় জিনিস, এটা রেখে দিয়ে পা হাত ধুয়ে খেয়ে নেবো, কেননা খালি পেটে থাকলেই আমার প্রবলেম হয়, শরীর খারাপ হয়ে যায়। তো খেয়ে নেবো, খেয়ে দিয়ে তারপরে তখন যা করার করবো, মাছকে কচুরিপানা দেবো, দিয়ে তারপরে জালটা খেঁচে দেবো, দিয়ে মাঠে যাব। তো দেখা হচ্ছে আবার, সঙ্গে থাকো। খেতে বসে গেছি, কচুরিপানা নিয়ে আসার পরে ভাত খেতে বসে গেছি। অল্প করে দুটো ভাত খেয়ে নিই, নাহলে একটু পেটটা ভার না হলে। মা এটা কী শাক? হ্যাঁ, এটা হচ্ছে কুলফা শাক। তো একটু শাক নিয়ে নিয়েছি। এদিকে রয়েছে মাছের ঝোল, দেখাচ্ছি তোমাদের। এদিকে রয়েছে দেখতে পাচ্ছ মাছের ঝোল, পেঁপে, কাঁচকলা আরও কী সব দিয়ে রয়েছে। তো শাকটা কেমন হয়েছে একটু টেস্ট করে দেখি। গরম ভাত। তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে কচুরিপানাগুলো দেবো। হুম, দারুণ হয়েছে। কুলফা শাক খেলে গায়ে রক্ত হয়, ঘুম ভালো হয়, শাক দিয়ে দারুণ লাগছে। তো শাক দিয়ে কিছুটা ভাত খেয়ে নেবো, তারপর ঝোল দিয়ে খেয়ে নেবো। আর মাকে বলেছি বেশি করে ঝোল করতে, কেননা কালকের কী অবস্থা হয়েছিল, এগারোটার সময় খেয়েছি বলে তারপরে আর চারটের সময় কী খিদে পাচ্ছে, মানে এরকম জল খাওয়ার টাইমে খেয়েছি, তো ব্রেকফাস্টের টাইমে খেয়েছি, খাওয়ার পরে তারপর এত খিদে পাচ্ছে আর কোনো তরকারি টরকারি কিছু নেই। কালকে নিরামিষ ছিল, ডাল আলু মাখা ভাত সব শেষ। তারপর আবার কাকিমাদের বাড়ি থেকে ডাল নিয়ে এসে খেয়েছি। তো যাই হোক, তো খেয়ে নেই তাড়াতাড়ি করে, অনেক কাজ রয়েছে, আর কতটা কি ভিডিও করতে পারবো জানি না। সাড়ে দশটা বাজতে যায়, দশটা সাড়ে দশটা বাজতে যায়, আর টাইম নেই। খেয়ে দিয়ে তাড়াতাড়ি মাঠে চলে যাবো, নাহলে কাজ কমপ্লিট হবে না। তো আবার দেখা হবে পরে। তো বন্ধুরা এখন বাজে চারটে দশ। তো তোমাদের সকালে বলেছিলাম যে সকালে বলেছিলাম যে আমি সকালে বলেছিলাম কি, সকালে বলেছিলাম যে জাল ঠিক করবো, কচুরিপানা আনতে যাব। কচুরিপানা নিয়ে এসেছি কিন্তু দেওয়া হয়নি। তো খাওয়া কচুরিপানা নিয়ে এসেছি, দেওয়া হয়নি, খেতে গেলাম। তো খাওয়ার পরে কচুরিপানা দেবো আর টাইম হয়ে ওঠেনি। তো গেছিলাম মাঠে, তখন বাজে এগারোটা, এখন বাজে চারটে এগারো। তো এই জাস্ট বাড়ি এলাম, কোমর যেন সোজা হচ্ছে না, কোমর বেঁকে গেছে যেন। তবে আজকে আমি জেদ করেছিলাম বলে পুরোটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের চাষের কাজ মানে ধান রোয়ার কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো যাতে পরের দিন থেকে আর আসতে না হয়, কেননা আমার তো কাজ থাকে বিভিন্ন রকম, তো সেই কারণে। আর বাড়ির মধ্যে দুটো সাপ ঢুকেছে, সেই ভয়ে অবস্থা খারাপ। কোনো রকম মানে জাস্ট প্রণামটা করে টিকটা নিয়ে, ঠিক আছে, খেয়ে দিয়ে আর নেই, মশারি টাঙিয়ে দিয়েছে। মশারি টাঙিয়ে ভালো করে মশারির সাইডগুলো গুঁজে দিয়েছে যাতে কোনো কিছু না হয়। তবে দুটো একসঙ্গে এসছে, সং যাচ্ছে না কি বলে। তো ঘরের মধ্যে প্রথমে আমার আমার ঘরে আমার খাটের নিচেই প্রথমে পেড় হয়েছিল। তারপর বাবা আস্তে আস্তে যা যা বলতে বেরিয়ে গিয়ে আবার বাইর ধরে আমাদের বাইরে যে বারান্দা রয়েছে ওখানে গিয়ে আমি দেখলাম, দেখে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, মানে এইরকম মোটা মোটা দুটো। তো একটা ঢ্যামনা একটা খিরিস সম্ভবত, জানি না কি। তো যাই হোক, তো আমি দেখে তো হয়ে গেছে। আর কোমরের এত যন্ত্রণা হচ্ছে বলে বোঝানো, মানে শুয়ে পড়লে আর উঠতে পারবো কিনা জানি না। পুরো এগারোটা থেকে টানা পুরো চারটে পর্যন্ত করেছে। মানে ধরো মাঠে নামতে এটা ওটা করতে সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা থেকে চারটে পর্যন্ত, মানে সাড়ে তিনটে পর্যন্ত এসে চান টান করলাম। যাই হোক, ভালো দুঃখের সুখবর এটাই যে কমপ্লিট হয়ে গেছে। কেন আবার এটা নিয়ে মার সঙ্গে বাবার সঙ্গে ঝামেলা লাগবে, তো সেগুলোর থেকে তার থেকে বরং আজকে জেদ করে করে নিয়েছি। একদিন গেছি পুরো, এইটুকু বাকি ছিল কমপ্লিট হয়ে গেছে। তো আরও জাল নিয়ে এসেছি, যে যে জালটা শর্ট পড়েছিল ঘাটের কাছে, পুকুরের কাছে, মানে পুকুরে ঘাটের পাশে, তো সেই জালটা কালকে কিনে নিয়ে এসেছি, কিন্তু দেবো আর সময় করে উঠতে পারিনি। এই তো আজকে মাঠে গিয়ে সারাদিন চলে গেল। তারপরেই তো একটু ঘুমালাম, রেস্ট নিলাম। ঘুমাতে না ঘুমাতে আবার মা দোকান নিয়ে যেতে হবে। করবোটা কি, কোন দিকে করবো কোন দিকে না করবো। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আরও কিছু শেয়ার করবো। তো দেখা হচ্ছে আবার। তো গুড ইভিনিং বন্ধুরা। তো জাস্ট চারটে সাড়ে চারটের সময় শুয়েছিলাম, এখন সাড়ে পাঁচটা বাজে। কোমর যেন সোজা হচ্ছে না যেন, মানে অনেক দিন করিনি তো, প্রায় এক বছর দু বছর করিনি, মাঠে যাইনি। কেননা আগে বাইরে থাকতাম না, আগের বছর বাড়িতে ছিলাম কিন্তু করিনি, লেবার দিয়ে করিয়েছিলাম। তো এবছর গেছিলাম তো পুরো কোমর টোমর সোজা হচ্ছে না, মানে গা জ্বর জ্বর করছে এমন অবস্থা। যাই হোক, তো তোমাদের দেখানো হয়নি কচুরিপানা যে নিয়ে এসেছিলাম। তো দেখো কচুরিপানা আমি দিয়ে দিয়েছি, দেখো মাছে কীরকম খাচ্ছে, দেখো ভালো করে একটু জুম করে তোমাদের দেখাচ্ছি আমি। এ দেখো, দেখতে পাচ্ছ আশা করি পুরো সামনেটা পুরো কচুরিপানায় ছাইয়ে আছে। তো ভালো হয়েছে একদিক দিয়ে। তো ইচ্ছা খুশি মাছ যতটা প্রয়োজন তার ততটা, যতটা খিদে আছে ততটা খাচ্ছে, বাকিটা থেকে যাচ্ছে, জলে নষ্ট হচ্ছে না কোনো কিছু নয়। তো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, গোটা পুকুরে চারিদিক মাছ থল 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 করছে যেন, যেখানেই দেখবে মাছের ঘাই আছে। তো তার উপরে ওই মাঝখানে দেখো মাছগুলো কেমন খাচ্ছে দেখো। তো তো মাছগুলো খেতে থাক। আর এদিকে মা দোকানের জন্য জিনিসপত্র রেডি করছে, আবার মাকে নিয়ে যেতে হবে। একটা কাকু সাইকেল পাম্প করবে, পাম্পার চাইছিল, আমাকে সকালে চেয়েছিল যে আমাকে পাম্প করে দিয়ে যাবি, অফিস যাব। তো যে কাকুটার বাড়িতে আমি যাই, তো আমি তো তার বাড়িতে যাবো আর টাইম করে উঠতে পারিনি। তো ও বললো রাস্তার দিকে পাম্পারটা নিয়ে আয়, আমি যা আসছি। আমি বলি আচ্ছা ঠিক আছে। আমি বললাম যে মাঠে গেছিলাম এরকম, আর টাইম তো হয়নি। তো যাই হোক, কলপাড়ে পা ধুয়ে নিচ্ছি, কাদা হলেই এখন কলপাড়ে মোটামুটি পা ধুয়ে নিই। তো যাই হোক, তো সঙ্গে থাকো, দেখা হচ্ছে আবার। এইটা সুবিধা, কলপাড়ে কংক্রিট দিয়ে ঢালাই করে দিয়েছি, যখন ইচ্ছা জল নিতে পারছি, পা ধুতে পারছি। তো যাই হোক, সঙ্গে থাকো, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি মায়ের দোকান দিয়ে এসেছি। দোকান দিয়ে দোকানে বেশ কিছু সময় ছিলাম, একটু ভিড় ছিল। তো আগের দিন দোকান বন্ধ ছিল, তো আজকে তো চাষবাসের কাজ হয়েছে। মা, আমরা তো তবুও ঘুমিয়েছি, আমি আর বাবা। মা তো তবুও রেস্ট নেয়নি, কী করে যে করছে ভগবান জানে। বকাবকি করছি কিন্তু করেও কিছু লাভ নেই, কথা শোনে না। দিয়ে আমি এলাম, দোকানের লাইটটা খারাপ হয়েছিল, এই যে দেখাচ্ছি তোমাদের, মায়ের দোকানের জন্য একটা লাইট নিয়ে এসেছিলাম, এটা এই যে লাইটটা নিয়ে এসেছিলাম এটা। তো এই লাইটটা দুদিন অন্তর প্রবলেম হচ্ছে, ওই জন্য যে দোকান থেকে নিয়ে এসেছিলাম বলবো ভাই তোর লাইট তোর কাছে রাখ, আমাকে অন্য কোনো টর্চ লাইট বা অন্য কোনো কিছু ইমার্জেন্সি লাইট দিয়ে দিবি ঠিক আছে আমাদের দোকানের জন্য, কিন্তু তোর লাইট রাখ। সাড়ে তিনশো টাকা দিয়ে এঁকে নেওয়ার থেকে আমি অন্য কিছু নিলে পাওয়ার ভালো, জ্যোতি ভালো, সব কিছু, কিন্তু এই একটু করে থাকে তারপরে আবার যেই কি সেই। তো ওই জন্য আমার আর এটা ঘাঁটার আর ইচ্ছে নেই, এটার প্রতি আর ইচ্ছে নেই। আর মাও বিরক্ত হচ্ছে, বলে কী জিনিস নিয়ে এসেছিস কোথা থেকে, দুদিন চলে তিন দিনের দিন খারাপ। তো তার মধ্যে চা করে নিয়ে বসে গেছি বাড়ি এসে, সন্ধ্যা দিয়ে গেছিলাম। তো যাই হোক, এবারে যাব মার্কেটে, চাটা খেয়ে দিয়ে মার্কেটে যাব। মার্কেটে গিয়ে লাইটটা চেঞ্জ করব, কী লাইট নিচ্ছে সেটাও অবশ্যই শেয়ার করব। মার্কেট থেকে আসবো, বাবার দোকানে একটু ঢুকবো, বাবার দোকানের পাশেই আছে লাইটের দোকান, ওখান থেকে হয়ে তারপর মার্কেট থেকে এসে আবার মাকে আনতে যাব। তার মধ্যে আমার যে বন্ধুটা যার টোটোতে যাই, তো ওর ভাই বাড়িতে নেই, ও আবার ওর বাড়িতে টোটো তুলতে গেলে অনেকটা ঢাল আছে, এরকম অনেকটা ঢাল আছে, তো ওকে মানে ও চালাবে, পিক আপ দেবে, কিন্তু পেছনে দু তিনজন ঠেলতে হয়, কারণ অনেকটা খাড়া রয়েছে তো। তো সেই কারণে ও আমার বিপদ আপদে অনেক সময় হেল্প করে, যখন যেখানে যাই নিয়ে যায়। তো যাই হোক, ওরও হেল্প করে দেওয়াটা অবশ্যই জরুরি দরকার। তো আমি বলছি এক কাজ কর, এখন যাবো না, এখন আমি মার্কেটে যাবো লাইটটা সারাতে। তো আমি মাকে যখন আনতে আসবো, মানে ওর বাড়ির কাছেই মা দোকান দেয়, তো মাকে যখন আনতে আসবো তখন এসে তোর তুলে দেবো। বলছে হ্যাঁ তুই দশটার সময় আসবি। আমি বলি আরে ভাই কী আছে, তোর ভাই থেকে কি টোটো নিয়ে চলে যাবে রাত দশটার মধ্যে? তো দিয়ে বলছে আচ্ছা দেখবো কখন আসিস। আমি বলি আচ্ছা হ্যাঁ দেখবি। দিয়ে এখন যাবো মার্কেটে, মার্কেট থেকে আসি, এসে আবার কী করছি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বন্ধুরা, আমি গেছিলাম মার্কেটে লাইটটা চেঞ্জ করতে যে, আর লাইটটা দিয়ে এসেছি। তবে ওই টাইপের আর কোনো লাইট নেব না, ইমার্জেন্সি টাইপের কোনো কিছু লাইট নেব। আর ইমার্জেন্সি যে বাল্ব বাল্ব লাইটগুলো হয়, যেগুলো কারেন্ট চলে গেলে অটোমেটিক জ্বলে, ও আমাকে সেগুলো সাজেশান দিয়েছিল। আমি বলছি না ভাই ওগুলো নেবো না, কেন দিদির ঘরে একটা রয়েছে দেখছি দেখেছি, এই ওয়াট সেই ওয়াট সেই ওয়াট, তারপর দুদিন পরে যেই কে সেই, আমার ওগুলোও নেওয়ার ইচ্ছে না। বলছে একটু হ্যাঙ্গিং করা যায়, যেন ছাতাতে ঝোলানো যায়, সেরকম টাইপের কোনো ইমার্জেন্সি হোক, টর্চ হোক, বা সেরকম একটু বেশি সময় জ্বলবে, তিন ঘন্টা চার ঘন্টা, যেন মিনিমাম তিন ঘন্টা হয়, ম্যাক্সিমাম চার ঘন্টা হলে তো খুবই ভালো হয়। তো সেই জন্য আমি বলে দিয়ে এসেছি। তো বলছে, আমি বলছি পয়সা রিটার্ন নেবো না ভাই, টেনশান করার দরকার নেই, তো পয়সা থাক, তুমি সেরকম একটা নিয়ে আসো, নিয়ে এলে আমি নিয়ে যাবো। বলছে আচ্ছা ঠিক আছে, আমি দেখি কী পাওয়া যায় নিয়ে আসবো। তো সেও রাজি হয়েছে, আমিও রাজি হয়েছি। তো এই কথাটা আমি বলতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তো এবার যাব, এবার দোকান থেকে এলাম, সেটা বলতে ভুলে গেছিলাম, তো সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে।
বন্ধুরা এই জাস্ট দোকান ফোকান সব গুছিয়ে নিয়ে এলাম, আর মায়ের দোকানের যে লাইটটা ছিল সেটা সারাতে দিয়ে এসেছি। আর মায়ের দোকান টোকান সব গুছিয়ে এই জাস্ট ফ্রেশ হয়ে পা হাত ধুয়ে চোখ মুখ ধুয়ে সব কিছু ধুয়ে জাস্ট এলাম। তো এখন আবার ভাত বসাতে হবে, আলু সেদ্ধ ডাল ভাত এরকম বসাতে হবে। সাড়ে দশটা বাজে এখন, তো দশটা পঁয়তাল্লিশ আরও এরকম বাজে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুখে থাকবে। আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী এক ব্লগে। কালকে ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন এক ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, good night.